নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছিলাম রবিবার স্পেশাল একদম হালকা পাতলা মটনের ঝোল। মটনটা বানানোর জন্য আমি এক কিলো মাটন ভালো করে ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম। আর দুটো বড় সাইজের চারটে পেঁয়াজ একদম আমি মিহি করে কুচি করে নিয়েছিলাম। আর নিয়েছিলাম ছ থেকে সাতটা আলু আর দুটো রসুন, দুটো রসুনকে আমি ভালো করে বেটে নিয়েছিলাম। আর একটা ছোটো মতন আদা আমি বেটে নিয়েছিলাম। তো এই আদা বাটাটার জন্য আমি আদা রসুন একসঙ্গে, আর সাথে ছিল কাঁচা লঙ্কা, একসঙ্গে ওটার বেটে পেস্ট বানিয়ে রেখেছিলাম। আর মাটনটা বানানোর পালা। তো ফার্স্টে কড়াইতে আমি তেল গরম, সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম। সর্ষের তেলটা ভালো মতন গরম হয়ে গেলে তাতে ওই কেটে ধুয়ে রাখা আলুগুলো নুন আর অল্প পরিমাণ হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো। এবার মাংসটা বসাবো। তো মাংসটা বসানোর জন্য তো ওই কড়াইতেই আর তেল দিইনি আমার, যদি তোমাদের তেল লাগে তোমরা তেল দিতে পারো। তেল ওই তেলেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছিলাম এবং সাথে ওই মাটনটাও কোনো আমি কোনো মশলা টশলা মাখাইনি, ওই ডিরেক্ট মাটনটা দিয়ে দিয়েছিলাম। সাথে কিছু গোটা গরম মশলা যেমন একটা লবঙ্গ, এক টুকরো দারচিনি এবং এক টুকরো এলাচ আর একটু তেজপাতা দিয়ে ভালো করে এবার নাড়াবো। মাটনটা আমি কোনো রকম প্রেশার কুকারে ব্যবহার করিনি, আমি ডিরেক্ট গ্যাসেই কষিয়েছি। তোমরা চাইলে এটা এই স্টেজটাতে প্রেশারে দিয়েও কষিয়ে একটা সিটি মেরে নিতে পারো। আমি নর্মালি কষিয়েছিলাম। তো ভালো মতন কষাতে থাকবো পেঁয়াজ দিয়ে এবং সাথে মাটনটাও যতক্ষণ না ঢেকে ঢেকে কষাবো। আমার মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট ধরে কষিয়েছিলাম এবং মাঝে মধ্যে আমি ঢাকনা খুলে আবার একটু দেখে নিয়েছিলাম যাতে নিচে না লেগে ধরে। মাংসটা ভালো মতন কষানো হয়ে গেলে আমি তাতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ আর একটু সামান্য পরিমাণে চিনি আর পরিমাণ মতন নুন। এগুলো দিয়ে ভালো করে আবারও কষাতে থাকবো। কষতে কষতে আমি যখন মাংসটা প্রায় অর্ধেক কষানো হয়ে যাবে, আলু দিয়ে এবং সাথে গরম জল দিয়ে আমি ভালো করে ঝোলটা ফুটতে দিয়ে ফুটে গেলে নামিয়ে নেব।